হয়। কর্ম বলতে তারা কি মনে করে যে সংসারের যে যাবতীয় কর্ম রয়েছে, সেই সমস্ত কর্মকেই ছাড়ার কথা তারা সচরাচর ভাবে। কিন্তু নিত্যকর্মকে তারা যথাযথ মেনে নিয়েছে, সেই কর্মটিকে কিন্তু তারা ত্যাগ করতে পারে না। এমনকি জগতের কোনো মানুষ কিন্তু কোনো কর্মকে ত্যাগ করতে পারে না। এটি সম্পূর্ণ গীতা বিরোধী কথা। যারা বলে যে কর্ম ত্যাগ করলেই সিদ্ধিপ্রাপ্ত হয়ে যায়, সেটা কিন্তু নয়, সেটা কিন্তু গীতা বিরোধী কথা। এখানে গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এরকম কোনো কথা বলেননি। তাহলে কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ সেই বিষয়ে আপনাদের আজকের এই ভিডিওতে আলোচনা। গীতার তৃতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক, তৃতীয় অধ্যায়ের 5 নম্বর শ্লোক কর্মযোগ, সেখানে বলছেন নাহি কশ্চিৎ ক্ষণমপি ইয়াতু তিষ্ঠত্ কর্মকৃত কার্যতে হবশ্য কর্ম সর্ব প্রকৃতি জগু।